আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। মা মেয়ে আমরা রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব। কি করতে যাব, কেন যাচ্ছি সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন ব্লগের মাধ্যমে। তাহলে আপনারা ব্লগটা দেখতে থাকুন, কেমন হবে ব্লগটা। আশা করছি ব্লগটা অবশ্যই ভালো হবে। তাহলে আমরা এখন বাইরে যাব, আপনারা দেখতে থাকুন। তো আমরা বাসা থেকে কিন্তু বের হয়ে গিয়েছি, যাচ্ছি একটা উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন কোন উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো মা মেয়ে আমরা সকালে নাস্তা খেয়ে একদম আমরা প্রায় বারোটার দিকে বাসা থেকে বের হয়েছি। এই যে আমাদের বাজার, বাজার হয়ে যাচ্ছি। আমাদের বাজারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর আমাদের বাজারটা, বাসার পাশেই কিন্তু এই বাজার। তো যাচ্ছি, যেতে যেতে বাকি কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কারণে যাচ্ছি, কোথায় যাচ্ছি। তো দেখুন অলরেডি চলে আসছি, নদীর পাড়ে চলে আসছি। তা আমাদের নদীটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আমরা এই নদী সবসময় পার হই, আর নদীর ওপারে কিন্তু খুলনা শহর। তো দেখুন আমার পরিচিত একজন, আমার কাছের লোক একজন, তো পরিচয় মানে দেখা হয়ে গেল নৌকার ভিতরে, মানে ট্রলারের ভিতরে দেখা হয়ে গেল। তো আমরা একসঙ্গে যাচ্ছি, পার হচ্ছি। তো আমরা দেখুন নদীটা পার হচ্ছি, নদীটা দেখতে অনেক সুন্দর। তো নদীর ওপারে কিন্তু আমাদের মেন টাউন, আমরা কিন্তু একটু পল্লী এলাকায় থাকি, মানে একটু গ্রামের দিকে থাকি। তো গ্রাম হলেও কিন্তু অনেক সুন্দর আমাদের গ্রামটা। তো চলে আসছি অবশেষে, যেখানে আসার কথা ছিল সেখানেই চলে আসছি, এখন তো বুঝতেই পারছেন। তো দেখুন মেয়েটা এসে ঘোরাঘুরি করছে। তো আসলে মূলত আসা কিন্তু আজকে একটি এসি নেওয়ার জন্য। তো যে গরম পড়েছে, তো একটি এসি নেব ভাবছি। তো এদিকে আমি একটু ওয়াশিং মেশিন দেখছি। তো আমাদের আমার একটা ওয়াশিং মেশিনের প্রয়োজন, কিন্তু বাসায় রাখার জায়গা নেই, এমন একটা অবস্থা যে ওয়াশিং মেশিনটা কিনতেও পারছি না। তো যাই হোক, দেখে দেখেই যাই যে না কিনতে পারলেও অন্তত দেখে তো যাই যে কেমন ধরনের, মানে এর ভিতরে কোন কোয়ালিটিটা দেখতে ভালো, কোনটা ভালো, সেগুলো দেখছিলাম, ভাইয়াদের কাছে জিজ্ঞেস করছিলাম। তো করতে করতে তো আমার ছোট ভগ্নিপতিটা চলে আসলো।
দেখেছি।
আমার ছোট ভগ্নিপতি পাশে ওর ব্যবসা করে, ওদের বিজনেসের অফিস আছে এখানে।
শামসুল হক, শামসুল হক।
তো ফোন দিলাম, তো চলে আসলো যে আসো আমরা একটা এসি নেবো, একটু আসো, একটু কথা টথা বলি এসে।
ইনা দেখবে না আর বলবে না আমি ছিলাম না, আমি কোথায় ছিলাম, তুমি আয়রাকে কোলে করে নিয়ে ছবি তুলেছো।
তো আমার মেয়েটা ওই যে খালুজি বলছে চলো আমাদের বাসায় বেড়াতে চলো, বলছে না। তো এই এখন আসলাম। তো শেষমেশ একটা এসি নিয়েই নিলাম, যে গরম পড়েছে তো ভাবলাম যে এসি একটা না নিলে হচ্ছে না। তো অবশেষে নিয়ে আমরা কিন্তু এই যে প্যাকিং করছে, মানে বাঁধাবাঁধি করছে যে এখন বাসার দিকে চলে যাব। তো এসিটা নিয়ে আমরা রওনাও দিয়ে দিয়েছিলাম, বাসায় চলে আসছি এখন। তো বাসায় যেয়ে বাকিটা আপনাদের দেখাবো। তো আসলে এসি ছাড়া যে আমরা থাকি তা না, আমাদের সব রুমেই এসি আছে। তারপরে একটা রুমে এসি ছিল না, তো ভাবলাম ওই রুমটাই সবাই নামাজ কালাম করে, তো ভাবলাম যে ওই রুমটার জন্য একটা এসি নেওয়া জরুরি। আর দেখা যাচ্ছে যখন মেহমান অতিথির চাপ পড়ে, মেহমান অতিথি আসে, তখন ওই রুমটা অনেক ফাঁকা থেকে যায়। তো এটা এসিটা নিলে দেখা যাচ্ছে ওই রুমটা আর ফাঁকা থাকবে না, একটা মানুষ যখন বেড়াতে আসবে তো তার জন্য সুবিধা হবে, আমাদের নামাজ কালাম করতেও একটু সুবিধা হবে। তো দেখুন অবশেষে এই রুমটায় এসি ছিল না, তো এসিটা এসিটা দেখুন সঙ্গে সঙ্গে ওই কোম্পানি থেকেই লোক আসছে, লোক এসে সেট করে দিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু ওই সিঙ্গার থেকেই নিলাম, কারণ আমাদের বাসায় সব এসিগুলো কিন্তু সিঙ্গারের, আর এই সিঙ্গারটা ব্যবহার করে আমার খুবই ভালো লাগছে, কারণ এর সার্ভিসটা অনেক ভালো পাচ্ছি, যার জন্য কিন্তু আমি এই ব্র্যান্ড থেকেই নিয়েছি। আমাদের সব কটাই বাসায় কিন্তু এই সিঙ্গার থেকেই নেওয়া। তো মোটামুটি সিঙ্গারের সার্ভিসটা কিন্তু ভালোই দিচ্ছে, যার জন্য কিন্তু এই এসিটাও কিন্তু সিঙ্গার থেকে লাস্টে নিয়ে আসলাম। তো এই যে আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।